আসসালামু আলাইকুম। কাদের কারণে আওয়ামী লীগ ফিরে আসতেছে একবার চিন্তা করে দেখতেছেন? এই যে আজকে জুমার নামাজের পরে আওয়ামী লীগ সরকার বারবার দরকার এই সমস্ত স্লোগান দিচ্ছে, এবং কি জুমার নামাজের পরে তারা অনেক নেতাকর্মী নিয়ে তারা মিছিল করতেছে। লোকেশনটা কোথায় সঠিক সেটা বলতে পারবো না, কিন্তু এটা ঢাকার ভিতরে।
শেখ হাসিনা সরকার, এই রাজপথে আসেন, সবাই রাজপথে নেমে আসেন। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেছে। শেখ হাসিনা সরকার।
তো এই যে আওয়ামী লীগ যে ফিরে আসার কাহিনী শুরু হয়েছে বাংলাদেশে, আওয়ামী লীগ তো ফিরে আসবে, দুই দিন আগে আর পরে ঠিকই ফিরে আসবে। শুরুতে একটা কথা বলে নি, দেখুন আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু এটা কাদের কারোর জন্য ভালো হবে না, কারোর জন্যই না। যেমন আওয়ামী লীগ চলে গেছে, ঠিক তেমনি ভাবেই আগের মতো ফিরে আসবে। আর আওয়ামী লীগ যখন ফিরে আসবে তখন কিন্তু বাঁচার উপায় কারো থাকবে না। আওয়ামী লীগ যে পরিমাণ মানুষ এর আগে হত্যা করেছে তার চাইতেও দশ গুণ বেশি করবে যদি ফিরে আসে। দেখুন, আওয়ামী লীগের কয়জন নেতাকর্মী মারা গিয়েছে বা আওয়ামী লীগের আওয়ামী লীগপন্থী কয়জন প্রশাসন মারা গিয়েছে, তেমন কিছুই মারা যায়নি বা তেমন কিছু মারতেও পারিনি এদেশের জনগণ, যেটাই বলেন না কেন। বা যদি আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে বিএনপি বলেন, জামাত বলেন আর অন্য অন্য দল বলেন, যারাই যাদেরকেই বলেন না কেন, তাদের কিন্তু কোনো রক্ষা নেই। এই ব্যর্থতা কার আওয়ামী লীগ ফিরে আসার পেছনে? ব্যর্থতা এদেশের ঐক্যের অভাব, রাজনৈতিক দলগুলোর ঐক্যের ভিতরে সমস্যা আছে, ত্রুটি আছে। একজন আরেকজনকে ছাড় দিচ্ছে না, জামাত যতটুকু ছাড় দেয় বিএনপি ততটুকু ছাড় দেয় না। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয়টা যেটা, যে আওয়ামী লীগ যখন পাঁচই আগস্টের পর তারা পতন হয় আওয়ামী লীগ সরকারের, বা শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তখন বিএনপির উচিত ছিল যে দেশের সকল সংগঠনের সাথে, তাওহীদি জনতার সাথে একই টেবিলে বসে, বিশেষ করে ওয়াকারুজ্জামান এবং কি রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া। কিন্তু সেটাতে বিএনপি একমত হয়নি। এখানে কিন্তু একটা বিশাল একটা পয়েন্ট কাজ করে আওয়ামী লীগ ফিরে আসার পেছনে।
এখানে কিন্তু একটা ভূমিকা বিএনপির কাজ করে। এবং কি বিএনপির ভিতরে অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ঢুকে গিয়েছে, এখনো বহাল, তারা রাজনীতি করতেছে, চাঁদাবাজি এগুলো করতেছে, এগুলো না নেই। আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের আপনার আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু দেখুন খারাপ লাগলেই বা কি করার, কিন্তু কথা তো বলতে হবে। তো এই যে আওয়ামী লীগ যে ফিরে আসার গল্প শুরু হয়েছে, এখন যে আওয়ামী লীগ ফিরে আসবে, আসার পরে এটা কি দেশের জন্য বা দেশের মানুষের জন্য ভালো হবে? ভালো হবে না। এই দেশের মানুষের জন্য এটা খুব বেদনাদায়ক হবে। এবং কি এখানে তো বিএনপিও বাঁচতে পারবে না, বিএনপিকেও ছাড় দেবে না। বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির থেকে শুরু করে বাংলাদেশ জামাত ইসলাম, তাদেরকেও ছাড় দেবে না। জামাত যতটুক রাজনৈতিক ময়দানে ভূমিকা রেখেছে, ততটুকু ভূমিকা কিন্তু বিএনপি রাখতে পারেনি। তাহলে এখানে রাজনৈতিক দলগুলোর অবশ্যই ব্যর্থতা আছে। তা না হলে আওয়ামী লীগ এখন কিভাবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে মিছিল করে, প্রকাশ্যে ছেদ করে, তাহলে বোঝা যাচ্ছে যে সবার কপালে দুঃখ আছে। আওয়ামী লীগ ফিরে আসলো, তারা ঝোপ বুঝে কোপ দেবে, ঝোপ বুঝে কোপ দিয়ে তখন তারা ঢুকবে, ঢুকে তারা তাদের যত মামলা মোকদ্দমা আছে তাদের তাদের ব্যাপারে তারা এগুলা লড়বে। আস্তে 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 তারা ধাপে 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 তারা এগোবে, এভাবে এগোতে থাকবে তারা। তারা তো তাড়াহুড়ো করে কিছু করবে না, কারণ আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক দল, পুরাতন দল, মুক্তিযুদ্ধের সাথে তাদের সম্পৃক্ততা আছে, কিছুটা হলেও আছে। কিন্তু কথা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এই পর্যন্ত বিএনপি একমত হয়নি, এবং জাতীয় পার্টির ব্যাপারেও বিএনপি একমত হয়নি। যেখানে জামাত ইসলাম একমত হয় সেখানে বিএনপি হয় না, এনসিপি হইলে বিএনপি হয় না। তো এই যে ব্যর্থতাগুলো, এই ব্যর্থতাগুলো কি এই দেশের জনগণ নেবে? জনগণ নেবে না। এই এই ব্যর্থতাগুলো রাজনৈতিক দলগুলো নিতে হবে। বিএনপির ব্যর্থতা আছে, কম আর বেশি সবার আছে এই ব্যর্থতা। আওয়ামী লীগ ফিরে আসার গল্পের পিছনে ব্যর্থতা সবার আছে, কম আর বেশি। কিন্তু মূল দল হিসাবে বিএনপির দোষটাই সবচাইতে বেশি, বা সবার আগে নাম আসবে বিএনপি, এটা অস্বাভাবিক কিছু নয়। তো আওয়ামী লীগ যদি ঠেকাতে চান তাহলে দেখুন আপনারা কি করবেন, চিন্তা ভাবনা করে দেখতে পারেন। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কারো রক্ষা হবে না।